এই নারী কমিশন কি প্রতিবেদন দিয়েছে জানেন? যে যারা যৌনকর্মী, যারা যৌনকর্মী এদেরকে নাকি এদেরকে নাকি শ্রমিক হিসেবে এদেরকে ই করতে হবে, কি জানি কইল, স্বীকৃতি দিতে হবে। কি দিতে হবে? গৃহকর্মী এবং যৌনকর্মীর দেখেন এক লগে মিলাইছে। শুধু তাই না, স্বামী যদি জোর করে স্ত্রীর সঙ্গে যদি মেলামেশা করতে চায়, স্ত্রী চাইলে স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা দিতে পারবে, নাউজুবিল্লাহ পড়ে। আর কোনো পয়েন্ট দরকার নাই। এই দুইটা পয়েন্টে যদি আমি কথা বলি, এই দুইটা পয়েন্টই কোরআন হাদিস সাংঘর্ষিক। এই দুইটা পয়েন্টেই তো কোরআন হাদিস সাংঘর্ষিক, ঠিক কিনা জোরে বলেন? মনে রাখবেন, এটা পীর আউলিয়ার জমিন, এটা শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের জমিন, এটা মাদ্রাসা মসজিদের জমিন, এটা হক্কানি পীর আউলিয়ার জমিন, হক্কানি ওলামায়ে কেরামদের জমিন। এখানে বিরানব্বই পার্সেন্ট মুসলমানরা বসবাস করে। এই মুসলমানদের জীবন থাকতে এই বাংলার জমিনে কখনো এই আইন বাস্তবায়ন হতে আমরা দিব না, দিব না, ঠিক কিনা জোরে বল। এই আইন যদি বাস্তবায়ন কেউ করার সাহস দেখায়, আমরা যারা সাহস দেখাবে তাদের বিরুদ্ধে গর্জে উঠতে আমাদের পাঁচ মিনিট সময় লাগবে না, ঠিক কিনা জোরে বলেন? নারী কমিশন আইন সাহস কি চিন্তা করেন? এটা তো স্বৈরাচারের আমলেও কেউ সাহস পায় নাই এই ধরনের প্রতিবেদন জমা দেওয়ার জন্য। এখন কোথা থেকেই সাহস তারা পেয়েছে? যারা প্রতিবেদন জমা দিয়েছে প্রত্যেককে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক, ঠিক কিনা জোরে বলেন? এটা কি করতে চায়? এদেশকে কি আমেরিকা বানাতে চায়? মনে রাখবেন, মুসলমানদেরকে সব সময় সচেতন থাকা লাগবে। আবেগে গা ভাসিয়ে দেওয়া যাবে না, আবেগে গা ভাসিয়ে দেওয়া যাবে না, চোখ কান আমাদের খোলা রেখে আগাতে হবে, ঠিক কিনা জোরে বলেন? আপনারা কি রাগ করতেছেন নাকি? এটা জিকির দেন, লা ইলাহা। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের আয়াতে কারিমা নাযিল করে জানায় দেয়, আমি মানুষকে তার পিতামাতা সম্পর্কে আদেশ করেছি, তার মাতা কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভধারণ করে ঘোষণা দিয়েছেন কে? মা যত বেশি সন্তানকে পেটে নিয়ে কষ্ট করে, এত বেশি কষ্ট কেউ করেনি। জোরে বলেন, কেউ করেনি। সন্তান যখন পেটে চলে আসে, মা দেখবেন দুই তিন মাস পরে আর কিছু খাইতে পারে না, যা খায় বমি করে ফেলে দেয়, পেটের মধ্যে ব্যথা শুরু হয়। সন্তানের যখন হাত পা হয়ে যায়, আহারে মা খাইতে বসছে, সন্তান পেটের মধ্যে লাথি মেরে দিয়েছে, মা আর খাইতে পারে না, পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে। আহারে কেমন ব্যথা, কেমন ব্যথা, কেমন ব্যথা। মা যারা সন্তান পেটে ধারণ করেছে তাদের চেয়ে ভালো আর কেউ জানে না, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আমার আল্লাহ বলেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে তার পিতামাতা সম্পর্কে আদেশ জারি করেছে, নির্দেশ দিয়ে দিয়েছে, তারা যেন তার তারা যেন তার পিতামাতার খেদমত করে। কারণ তাদের মা কত কষ্ট করে গর্ভধারণ করে। ওরে উম্মত, মা যে সন্তানকে পেটে নিয়ে কত কষ্ট করে, কত কষ্ট করে জানো। সন্তান যখন দুনিয়ার জিন্দিগিতে যখন চলে আসে, দুনিয়ার জমিনে যখন ভূমিষ্ঠ হয়, যখন চলে আসে, মায়ের যত কষ্ট হোক না কেন, ওই সন্তানের চেহারার দিকে যখন একবার তাকায়, মা দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে যেই কষ্ট পেয়েছে, সব কষ্ট এক নজরে ভুলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে যায় কি যায় না? যায় কি যায় না? এর নবীর উম্মত, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার আগন্তুক একজন ব্যক্তি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সহচর্যে সবচেয়ে ভালো আচরণ কর যোগ্যকে? আমার নবীজি বলে, ক্বালা উম্মুকা, তোমার মা। আগন্তুক ব্যক্তি আবার প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে কে? আমার নবীজি বলে, ক্বালা উম্মুকা, তোমার মা। আগন্তুক ব্যক্তি আবার প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুম্মা মান, তারপরে কে? আমার নবীজি বলে, ক্বালা উম্মুকা, তোমার মা। তিনবার মায়ের কথা বলার পর চারবার বার বললেন, ক্বালা আবুকা, তারপরে তোমার পিতা। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ের মর্যাদা কয় গুণ বাড়িয়ে দিলেন, সম্মান কয় গুণ বাড়িয়ে দিলেন। এর নবীর উম্মত, এই মাকে যদি কেউ কষ্ট দেয়, বাবাকে যদি কেউ কষ্ট দেয়, কখনো আপনি জান্নাতে যেতে পারবেন না। মা বাবাকে খাইতে না দিয়ে আপনি মসজিদে দান করবেন, ওই দান আল্লাহ জীবনও কবুল করবে না, ঠিক কিনা জোরে বলেন। আহা, মাকে মা না খাইয়ে রইছে, মারে শোয়ার জায়গা দেয় না, ঘরে ওই যে পাকঘরের মধ্যে শুইতে দিছে, গরু ঘরের পাশে, গোয়াল ঘরের পাশে শুইতে দিছে, পোলায় pant shirt jeans pant ট্যান্ট লাগাইয়া, টাই আর কোট লাগাইয়া হেজে মসজিদ বানায়া দেয়। আছে না নাই? ও খালি একটা মসজিদ না, ও যদি বাংলাদেশের সব মসজিদ বানায়া দেয়, কোনো আমল আল্লাহ কবুল করবে না। কারণ ও মা বাবার খেদমত না কইরা ও জনগণের খেদমতে নাম লিপ্ত হয়ে গেছে। আগে নিজের ঘর দেখো, ঠিক কিনা জোরে বলে? নিজের বাবা মার খবর নাই, সে দান দক্ষিণা নিয়ে ব্যস্ত আছে। কি নিয়ে ব্যস্ত? এরম আছে না নাই? ওই এক জায়গায় গেছি মাহফিল করতে, এক মসজিদে নামাজ পড়লাম, কা হুজুর এই মসজিদে নামাজ হবে না। কে নামাজ হবে না কেন? হুজুর এই যে লোক, যেই লোকে এই মসজিদটা বানাইছে, পুরা খরচ একজনে বহন করেছে। তা আমি বললাম তো ভালো কথা, তা কি হয়েছে? হুজুর এই লোকে মাকে লাথি মেরে মেরে ফেলেছে।
নাউজুবিল্লাহ জোরে বলেন, আরো জোরে কান নাউজুবিল্লাহ। একটা ঘটনা মনে পড়ে গেছে, বলবো নি? হ্যাঁ, অনেকের ভাল লাগে না, কাই লেগে গেছে যে অনেকে উঠতে দেখবেন আড়া দিব, অনেকে দেখবেন মোসরাইতে মোসরাইতে আবুল বিড়ি আকিজ বিড়ি ধরাই আর টানতে টানতে বাড়ি যাইব। কয়ে এ ওয়াজ আগে শুনছি, তা যেই ওয়াজ এত শুনেন তা খেদমত করেন না কেন? নামাজের ওয়াজ করলে বলে হুজুরে কমন ওয়াজ শুনছি তো, তা মসজিদ ফজরে ভরে না কেন? আপনি এতই জানলে ওয়ালা, এতই পণ্ডিত, ফজরে মসজিদে যান না কেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না কেন? তা যে জিনিস আপনারা কমন, আপনারা জানেন, মানেন না কেন? আমাদের বারবার বলতে হয় কেন? ঠিক কিনা জোরে বলেন। সুদ খাওয়া হারাম, কে জানে না? হাত উড়ান, জানে না? তা সুদ খায় কি খায় না? এদিকে সুদখোর নাই, হুম অলি অলি হুম অলি সুদখোর নাই। হুম আগে তো কিছু হুজুর সুদের বিরুদ্ধে একটু ওয়াজ করতো, এখন এই মোল্লাগুলো দেই হুজুর সুদের বিরুদ্ধে ওয়াজই করে না। কারণটা কি বুঝলাম না। হঠাৎ পাঁচ আগস্টের পরে এরা সুদের বিরুদ্ধে বয়ান বন্ধ করে দিছে, আছে না নাই? আল্লাহ গুলা তাকে হেদায়েত দিক, না হলে টাইনে হাসরায় জাহান্নামে নিক, ঠিক কি না? যে যাই না বলবে না, হক কথা বলে না, ও হইলো বোবা শয়তান, ওই বড় মুনাফিক, ওদের জন্য আল্লাহ জাহান্নাম তৈরি করে রাখছে, ঠিক কিনা জোরে বলেন। আগে যাই হোক সুদের বিরুদ্ধে একটু ওয়াজ হইতো, এখন সুদের বিরুদ্ধে হুজুররা ওয়াজ করে না, বন্ধ করে দিছে। কেমন যেন একটা আমি দেখলাম, আগে ঘন ঘন ইউটিউব শরীফে সুদের ওয়াজ পাইতাম, নতুন নতুন তারিখ দেওয়া দেখতাম ব্যানারে। এখন আর নতুন তারিখের ব্যানারওয়ালা ওয়াজ, সুদের বিরুদ্ধে ওয়াজ সহজে বুঝলে বোঝ পাতা, না বুঝলে কচু পাতা, না বুঝলে কি পাতা। তো ঘটনাটা মনে পড়ছে কমনি, ঘটনা বলতে হাসির ঘটনা না তো ওয়াজ। কিসে কি মনে পড়ছে? ওয়াজ মনে পড়ছে, ঘটনা হাসির ঘটনা মনে পড়ে নাই। আবার এখন ঘটনা কইলে অনেকে মনে পড়ে যে হুজুরে মনে হয় কোনো ঘটনা কইব, হাসি মানুষ আর না হাসাইলে মজা লাগে না, ঠিক না? হাসান লাগে। যেই বক্তা যত হাসাইব রঙ্গিলা ডঙ্গিলা উম উম করবে, তত ওই বক্তার দাম বেশি, হাদিয়ে সত্তর। আর যে বক্তা তাফসির করে এক মানুষে দাওয়াত দিতে না, এ আশায় না, আশায় না, আছে না নাই? আপনাকে উদ্দেশ্যই তো খারাপ, আইছেন আশা নিয়ে শুনতে, কৌতুক শুনতে, তো ওয়াজের আমল কি আর হেদায়েত হবে, ঠিক কিনা ধরে বলেন? ও নবীর আশিকের দল, যা বলতেছিলাম, মায়ের মনে যদি কেউ আঘাত দেয়, মা যদি ক্ষমা করে না দেয়, কখনো সে জান্নাতে যেতে পারবে না। সে যতই নেক আমল করুক না কেন, কোনো নেক আমল আল্লাহর দরবারে কবুল হবে না। কি হবে না জোরে বলেন?
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির ঘটনা আপনারা অনেকে শুনেছেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একজন আল্লাহর ওলি ছিলেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি প্রতি বছর হজ করতে যাইতেন। একদিন হজ পালন করার পর শুয়ে শুয়ে চিন্তা করে যে আহারে, আমি যদি এই খবরটা জানতে পারতাম এখানে কার হজ কবুল হয় নাই, এই খবরটা যদি একটু আমি জানতে পারতাম, কাদের কাদের হজ আল্লাহ কবুল করে নাই, এই খবরটা যদি আমি জানতে পারতাম, আমি একটু মানসিকভাবে তৃপ্তি পাইতাম, শান্তি পাইতাম। এই বলে কাবার এক কিনারায়, চত্বরে এক কিনারায় ঘুমিয়ে গেছে, শুয়ে গেছে। এমন সময় স্বপ্নের মধ্যে দেখতেছে, স্বপ্নের মধ্যে দেখে কে যেন ডাক দিয়া বলে, ও মালিক ইবনে দিনার, শোনো শোনো শোনো, এই বছর সবার হজ কবুল হয়েছে, মাত্র একজন ব্যক্তির হজ আল্লাহ কবুল করে নাই। কয়জনের হজ? মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেছে। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি হতাশাগ্রস্ত হয়ে গেছে। আহারে, একজন ব্যক্তির হজ আল্লাহ কবুল করে নাই, না জানি ওই ব্যক্তি নাকি আমি হয়ে যাই, আমি যদি হয়ে যাই তাহলে আর তো আমার কোনো উপায় থাকবে না। এই বলে অনেক টেনশন করতেছে। টেনশন করতে করতে আবার ঘুমায় গেছে। এবার ঘুমের মধ্যে স্বপ্ন দেখে কে যেন ডাক দিয়া বলে, ও মালিক ইবনে দিনার, শোনো শোনো, তোমার চিন্তা করার কোনো কারণ নাই, তোমার হজ আল্লাহ কবুল করেছে। একজনের হজ যে আল্লাহ কবুল করে নাই তিনি তুমি নয়, তিনার নাম হলো মোহাম্মদ ইবনে হারুন, যার বাড়ি হলো সমরখন্দ উজবেকিস্তান। ওই মোহাম্মদ ইবনে হারুনের হজ আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নাই। কি করে নাই জোরে বলেন? কবুল করে নাই। এবার কৌতূহল জাগলো, এমন কি এমন কি গুনাহ করেছে যেই গুনাহ করার কারণে মোহাম্মদ ইবনে হারুনের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় নাই, হজ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নাই। খুঁজতে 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 মোহাম্মদ ইবনে হারুনের খোঁজ নিতে নিতে একটি মরুভূমির কাছে চলে গেছে। মরুভূমির কাছে গিয়ে দেখে একটি একটি জায়গায় দাঁড়ায়া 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 মোহাম্মদ ইবনে হারুন রহমাতুল্লাহ আলাইহি নামাজ আদায় করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওদিকে কিন্তু হজ কবুল হয় নাই, কি পড়ে? নামাজ পড়ে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি কাছে গিয়ে দেখে মোহাম্মদ ইবনে হারুন রহমাতুল্লাহ আলাইহি নামাজ আদায় করতেছে। নামাজ যখন শেষ হয়ে গেল, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি সালাম দিলেন। মোহাম্মদ ইবনে হারুন রহমাতুল্লাহ আলাইহি বলে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বলে কে আপনি? বলে আপনাকে আমি আগে থেকেই চিনি, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এবার ডাক দিয়া বলে, তোমার নাম কি? মোহাম্মদ ইবনে হারুন। বলে হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ইবনে হারুন। বলে আমি তোমার কাছে একটা খবর নিয়ে আসছি, সংবাদ পৌঁছাতে আসছি। মোহাম্মদ ইবনে হারুন রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও মালিক ইবনে দিনার আল্লাহর ওলি, আপনি কি খবর দিতে আসছেন আমি আগে থেকেই জানি। আপনি এই খবরই তো আমাকে দিবেন যে এই বছরেও আল্লাহ রব্বুল আলামিন আমার হজ কবুল করে নাই, আল্লাহ রব্বুল আলামিন আমার হজ কবুল করে নাই, এই কথাই তো আপনি বলতে আসছেন। বলে হ্যাঁ, আমি এই কথাই তো বলতে আসছি। মোহাম্মদ ইবনে হারুন রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়া বলে, ও মোহাম্মদ ইবনে হারুন, শোনো শোনো, তুমি এমন কি গুনাহ করেছিলা যেই গুনাহ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার হজ কবুল করে নাই? মোহাম্মদ ইবনে হারুন ডাক দিয়া বলে, ও মালিক ইবনে দিনার, এই বছরের হজ কবুল হয় নাই তা নয়, আমি চল্লিশ বছর ধরে হজ পালন করি, এক বছরের হজও আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নাই। এই যে আপনি তাকায় দেখেন আমার গলার সঙ্গে একটি আংটা লাগানো আছে, আর আংটা আমার পায়ের সঙ্গে রশি বাঁধা আছে। এইভাবে আমি চল্লিশ বছর নামাজ আদায় করি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমার একটা ভুলের কারণে কোনো আমল আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নাই। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও মোহাম্মদ ইবনে হারুন শোনো, এমন কি অপরাধ তুমি করেছো যে অপরাধের কারণে চল্লিশ বছরের তোমার কোনো আমল আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নাই? মোহাম্মদ ইবনে হারুন ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার শোনেন, আমি আগে অনেক খারাপ ছিলাম, আমি আগে শরাব পান করতাম, মদ্য পাইছিলাম, আমি আগে মদ পান করতাম। আমি একদিন রমজানের এক মুহূর্তে শবে বরাতের রাতের বেলা মদ খাইয়া যখন বাড়ির মধ্যে আসছি, আমার মা আমাকে দেখে অনেক বকাঝকা দিল, অনেক গালাগালি করলো, অনেক ধমক দিল। হুজুর, আমার মাথা বড় খারাপ হয়ে গেল। আমি দূর থেকে তাকায় দেখলাম আমার মা চুলার পাশে আগুন জ্বলতেছে, ওই আগুনের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া তা নিচ্ছে। আমি দৌড়ায়া গিয়া আমার মাকে আমি ওই জ্বলন্ত আগুনের মধ্যে ফেলায়া পোড়ায়া আমি নিজ হাতে মাইরা ফেলাইছি। নাউজুবিল্লাহ জোরে বলেন। ও মালিক ইবনে দিনার, এই অপরাধের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার কোনো আমল কবুল করে না। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, তারপরে কি ঘটলো? মুহাম্মদ ইবনে হারুন ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি শোনে, আমি যখন মাতাল অবস্থায় আমার মাকে যখন আগুনের মধ্যে ফেলে দিলাম, আমার মা জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে। আমাকে আমার স্ত্রী ঘরের মধ্যে বন্দি করে রাখলো। ঘরের মধ্যে যখন বন্দি করে রাখলো, সকাল যখন হয়ে গেল, আমি দেখলাম যে দরজা বাহির থেকে লক করা। আমি ডাক দিয়ে বললাম, ও স্ত্রী, আমাকে কেন বন্দি করে রেখেছ? আমার স্ত্রী দরজা খুলে দিয়া চোখের পানি ছেড়ে দিয়া বলে, স্বামী আমার, আপনি এমন অন্যায় করে ফেলেছেন, এমন গুনাহের কাজ আপনি করে ফেলেছেন, আপনি এমন গুনাহের কাজ করে ফেলেছেন, আপনি কি করেছেন জানেন? মুহাম্মদ ইবনে হারুন বলে, আমি জিজ্ঞেস করলাম আমি কি করেছি? আমার বিবি চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে আর বলে, স্বামী আমার, আপনি জনম দুঃখিনী মাকে আগুনের মধ্যে জ্বালায়া মাইরা ফেলাইছেন। জোরে কন্যা উজুবিল্লাহ। হুজুর, আমি ওই দিন থেকে আমি ভালো হয়ে গেছি। আহারে আমি কি করলাম, আমার জনম দুঃখিনী মাকে আমি মেরে ফেললাম। হুজুর, আমি আল্লাহর দরবারে এত কান্না করছি, আল্লাহ আমারে ক্ষমা করে নাই। চল্লিশ বছর আগে গুনাহ করেছি, ভুল করে ফেলেছিলাম। হুজুর, আমি এই চল্লিশ বছর ধরে আমি হজ করতে আসি, কিন্তু আমার হজ আল্লাহ কবুল করে না। যে কোনো একজন মাধ্যমে, যে কোনো একজনের মাধ্যমে আমাকে আল্লাহ জানায় দেয় যে আমার হজ আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নাই। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, ও মুহাম্মদ ইবনে হারুন, নিজেই তো জাহান্নামের আগুনের মধ্যে দাঁড়ায় রইছো, আবার তুমি বুঝি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও? চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেছে। এই বলে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি চলে গেছে। তারপরের দিন রাতের বেলা যখন ঘুমাইল, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ঘুমের মধ্যে স্বপ্ন দেখে আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিদার দিয়া দিছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা ডাক দিয়া বলে, ও মালিক ইবনে দিনার, তুমি মুহাম্মদ ইবনে হারুনকে যে জাহান্নামী বললা, কেন তুমি জাহান্নামী বললা? তুমি কি জানো না? যাও যাও, তুমি গিয়া মুহাম্মদ ইবনে হারুনের কাছে চলে যাও, তুমি গিয়া সুসংবাদ দিয়া দাও, আমার মুহাম্মদ ইবনে হারুনের তওবা আল্লাহ কবুল কইরা নিছে। আল্লাহ রব্বুল আলামিন খুশি হইয়া মুহাম্মদ ইবনে হারুনকে মাফ করে দিয়েছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। তবে একটা শর্ত আছে, তবে একটা শর্ত আছে, তবে একটা শর্ত আছে, যতক্ষণ পর্যন্ত তার মা তাকে ক্ষমা করে না দিবে ততক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা করে ক্ষমা করা হবে না। কিন্তু সর্বশেষে তার মা তাকে কিন্তু ক্ষমা করে দিবে কি দিবে না? কিয়ামতের ময়দানে দিবে কি দিবে না? আরো জোরে বলেন। এই সুসংবাদ পাইয়া মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দৌড়াইতে দৌড়াইতে ওই মরুভূমির কাছে চলে গেছে। মুহাম্মদ ইবনে হারুন রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়া বলে, ও মুহাম্মদ ইবনে হারুন, আজকে তোমার জন্য একটা সুসংবাদ নিয়ে আসছি। বলে, আপনি আমার জন্য কি সুসংবাদ নিয়ে আসছেন? বলে, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছে। মুহাম্মদ ইবনে হারুন রহমাতুল্লাহ আলাইহি এত বেশি খুশি হয়েছে, এত বেশি খুশি হয়ে গেছে, আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেছে আর ডাক দিয়া বলে, রে মালিক, আমি এত বড় গুনাহ করে ফেলেছি, আয় আল্লাহ, চল্লিশ বছর ধরে আমি এত কষ্ট করেছি, চল্লিশ বছর ধরে আমি সেজদায় পড়ে আপনার দরবারে কেঁদেছি, চল্লিশ বছর ধরে আমি হজ পালন করেছি, আল্লাহ, আয় আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাকে ক্ষমা করেন নাই, একটা ভুলের কারণে আমার জীবনটা বরবাদ হয়ে গেল, চল্লিশ বছর আমার জীবন থেকে চলে গেল। আয় আল্লাহ রব্বুল আলামিন, শেষ পর্যন্ত আপনি আমার ফরিয়াদ কবুল করে নিলেন, আমার তওবা কবুল করে নিলেন। এই বলে খুশি হয়ে এত বেশি খুশি হয়ে গেছে, কান্না করতে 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 মুহাম্মদ ইবনে হারুন রহমাতুল্লাহ আলাইহি সেজদার মধ্যে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মাকে আঘাত করার কারণে, মাকে আগুনে জ্বালানোর কারণে মুহাম্মদ ইবনে হারুনের চল্লিশ বছর কোন আমল আল্লাহ কবুল করে নাই। চল্লিশ বছর হজ করেছে, হজ আল্লাহ কবুল করে নাই। ওরে নবীর উম্মত, ওই মাকে আমরা কষ্ট দিই, ওই মায়ের সঙ্গে আমরা খারাপ আচরণ করি, ওই মা বাবাকে আমরা যেমন তেমন ব্যবহার করি, মা বাবাকে আমরা সম্মান করি না, শ্রদ্ধা করি না। রে যুবক, একবার কি ভাবো না একদিন তোমাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে, সেই দিন তুমি আর পার পাবে না, ঠিক কিনা জোরে বলেন। তাহলে আজকের আলোচনা থেকে আমরা কি শিখলাম? মাতা পিতার খেদমত করা লাগবে, মাতা পিতার খেদমত করা লাগবে, খারাপ আচরণ করা যাবে যাবে না। মা বাবার আলোচনা করলে তিন চারটে ঘটনা না বললে মানুষ মজা পায় না। তারপরে সংক্ষিপ্তভাবে যতটুকু বোঝানো সম্ভব আলোচনা বলতে চেষ্টা করেছি। যদিও আমাকে বিষয়বস্তু আগে থেকে দেওয়া হয়েছিল অলিয়া উলিয়ার শান, যেহেতু আমার আগে যিনি আলোচনা করেছে আমার বন্ধুবর মাওলানা জাফর আহমদ আনসারী সাহেব তিনি আলোচনা করে ফেলেছে এই বিষয়, এই জন্য আমি আর করলাম না। আমি হঠাৎ করে ইউটার্ন নিলাম। কি টার্ন? ইউটার্ন বুঝেন? আয়া স্টেজ আয়া ইউটার্ন নেওয়া আর কি, কিছু করার আছে? আমি এরমই হঠাৎ দেখি আমার আগে যদি আমার আলোচ্য বিষয়ে কেউ আলোচনা করে ফেলে, আমি ইউটার্ন নিই জাগায় জাগায় ইউটার্ন নিয়ে আমি নতুন করে আবার অন্য আলোচনা করি। এটাই তো সিস্টেম, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আপনারা মাহফিল করতেছেন আজকে কত বছর? তিপ্পান্ন বছর। ওরে বাবা, আমার বাপের বয়সী, আমার বাবার বয়সী পঞ্চান্ন বছর। তাহলে আর দুই আর দুই বছর হইলে পঞ্চান্ন হয়ে যাব। এই তিপ্পান্ন বছর প্রোগ্রাম করেন আপনারা, আশেপাশে যতই প্রোগ্রাম হবে, যা প্রোগ্রাম যারা প্রোগ্রাম করেন, আপনারা প্রতিটা বক্তার বিষয়বস্তু পোস্টারে লিখে দিবেন। কোথায় লিখে দিবেন? নামের নিচে লিখে দিবেন, অমুক বিষয় আপনি আলোচনা করবেন। অনেক জায়গায় আমরা দেখেছি একই একই মাহফিলে তিন বক্তা একই আলোচনা করছে, হয় না? তো জনগণ কি শিখবে, শ্রোতারা কি শিখবে? কয় দুধ যে ওটা দিয়ে একই ওয়াজ করে, ঠিক না? এরম আছে না নাই? এই জন্য বিষয়বস্তু ধরে দিবেন এবং বলে দিবেন যে এই বয়সে বিষয় আপনাকে আলোচনা করা লাগবে, আপনি এদিক সেদিক লড়তে পারবেন না। এরকম যদি বিষয় ধরে দেন মানুষ কিছু শিখতে পারবে। আর আউল বাউল গান গাইলে তো কোনো কথাই নাই। হুম, আছে না নাই? বাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায়, আছে না? বাপ খালি বাপ, বাবা এরকম বাপের গান গাইলে কাম হইব? কিছু আমলের রাস্তা করণ লাগবো, ঠিক কিনা জোরে বলেন? আর আমাদের আশেক রসুল হওয়া লাগবে, ঠিক কিনা? মা বাবার ওয়াজ করলাম এক মিনিট দুই মিনিট একটু নবীজির ভালোবাসা কথা বলি। নবীজিকে ভালোবাসা লাগবে কি লাগবে না? নবীজিকে ভালোবাসলে নবীজিকে